আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. আজকে আপনাদেরকে দেখাবো বাহ্মণবাড়িয়া হাট বাজার। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই দেখতে পারতেছেন আসিল মোরগের বাচ্চা, খুবই সুন্দর সুন্দর, 600 টাকা জোড়া বিক্রি করতেছেন, অনেকেই নিতেছেন মাশাআল্লাহ। সামনে আরো বড় মোরগগুলো আছে, এগুলো 3000 টাকা জোড়া বলে। রাজা হাঁসের বাচ্চা তিনটা 2000 টাকা বলে। দেশি মুরগির বাচ্চা, এখানে আসলে মুরগি খুবই সুন্দর সুন্দর মুরগি আছে, আসিল মোরগ। এখানে একটা মোরগ আছে, এটাও দেখার মতো খুবই সুন্দর। সামনে এখানে রেবিটের বাচ্চাগুলা খুবই কিউট সুন্দর, সাদার মধ্যে অনেক ভালো লাগে। তো এখানে একটা দেশি মুরগির সাথে 12টা বাচ্চা আছে, খুবই ভালো লাগলো। এখানে একটা রাতা মোরগ, মোরগটা দেখার মতো অসাধারণ দেখার মতো, এটা খুবই ভালো লাগলো এটাকে দেখে আমার। কালারে সাইজে সব দিক দিয়ে। এখানে দেখতে পারতেছেন ফার্মি মোরগ 300 টাকা জোড়া বিক্রি করতেছেন। এখানে একটা ফেন্সি জাতের মোরগ, এটার নাম আমি জানি না, খুবই সুন্দর এটা, আপনারা জানলে অবশ্যই জানাইবেন। বিভিন্ন ধরনের কবুতর, বার্জিকা পাখি, লাভবার্ড, কোকাটেল, কোকাটেলগুলো দেখার মতো, অনেক কোকাটেল উঠছে। এই এখানে ফার্মি মোরগ, এখানে যে টুপিগুলো আছে গোগুগুলা খুবই সুন্দর, গোগুলা সবগুলা 1300 টাকা বিক্রি হয়েছে। এই যে রেবেট, কত সুন্দর রেবেটগুলা, বিড়ালের বেবি, খুবই সুন্দর, ছোট ছোট কিউট কিউট। এই যে ডায়মন্ড ডাব গোগুগুলা খুবই ভালো দেখতে, খুবই অসাধারণ। ডায়মন্ড ডাব গুগু এমনিতেই দেখতে সুন্দর, খুবই সুন্দর। যে কোয়েল পাখি, তিতি মোরগ, কোয়েল পাখি 100 টাকা জোড়া, আমিও ক্রয় করছি। এখানে বার্জিকা পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ দেখার মতো। এই মাশাআল্লাহ রেবেটগুলো খুবই দেখার মতো। কবুতর, এই যে বিভিন্ন ফেন্সি মোরগ, এগুলো 2000 টাকা জোড়া বলে, খুবই সুন্দর সুন্দর মোরগ। এই বিভিন্ন ধরনের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কবুতর দেখতে পারতেছেন। এই যে একটা কিং জোড়া, এটাও খুবই সুন্দর দেখার মতো, হোয়াইট কিং। সামনে দেখতে পারতেছেন অনেকগুলো বার্জিকার, খুবই সুন্দর। এখানের মধ্যে আছে এক জোড়া জেপি, জেপিগুলা খুবই সুন্দর, হোয়াইট, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে একটা বেবিও আছিল। এই যে এখানে দেখতে পারতেছেন একটা কালো মুম্বাই নর, এটা যে কত দিয়ে কিনছে আমি বলতে পারি না, এরা ক্রয় করছে। একটা মুখী জোড়া খুবই সুন্দর। এই বিভিন্ন ধরনের কবুতর, এখানে যে বাচ্চাগুলো আছে রেসার মাক্সি, এগুলার বাচ্চা খুবই সুন্দর সুন্দর বাচ্চা, বেবিগুলা খুবই সুন্দর। এই যে একটা কোকাটেল জোড়া, দেখার মতো একটা জোড়া গ্রের মধ্যে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া, ক্রয় করতে পারে। এই যে এখানে বিভিন্ন রকমের বার্জিকা, বিভিন্ন ধরনের পাখি এখানের মধ্যে, ডায়মন্ড আপ গুগো আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির বার্জিকা পাখিও আছে মাশাআল্লাহ, সবগুলা খুবই সুন্দর দেখতে। আসলে বার্জিকা পাখিগুলো অন্যরকম একটা সুন্দর আছে তাদের মধ্যে। রেবারের বাচ্চাগুলো ছোট ছোট, খুবই কিউট কিউট সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, সামনে ভিডিও, আজকে ভিডিও পর্যন্তই। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওর মধ্যে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সামনে ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকেন। সামনে নেক্সটে আমাদের ছাদ বাগানে খুবই সুন্দর ভিডিও আসতেছে, সবাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, খুবই সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।